সামান্য সময়ের ব্যবধানে তাকেও শহীদ করা হলো মনে আছে কিনা আর এক রাজা আসলো নয় বছর আমাদেরকে শাসন করলেন নয় বছরের রাজা চলে গেলেন দশ বছরের সাজা নিয়ে কিন্তু বৈষম্য দূর হয় নাই আর এক সরকার আসলেন তারা কিছুদিন চালালেন ভালো আছি তারপর আবার আন্দোলন হলো আবার জীবন গেল আবার সরকার চার দলীয় জোট সরকার বললাম ভালো আছি আলহামদুলিল্লাহ কিছুদিন আন্দোলন করলেন ভালো থাকলেন আবার আন্দোলন জ্বালাও পড়াও হরতাল মনে আছে কিনা সারা দেশ থেকে নেত্রী ডাকলেন লগি বৈঠা নিয়ে মনে আছে বৈঠা নিয়ে ডাকলেন, প্রকাশ্য এগারো জন মানুষকে হত্যা করে নৃত্য করল ফলশ্রুতিতে তারা ক্ষমতায় আসে ক্ষমতায় এসে ষোলোটা বছর আমাদের উপরে জুলুম নির্যাতন জেল জরিমানা রিমান্ড হামলা মামলা গুম ডাকাতি রাহাজানি দর্শন কোনো কিছু বাদ রাখলেন না সকলে চেষ্টা করলো বিদায় কার ভোট কে দেয় কেউ জানে না দিনের ভোট রাতে রাতের ভোট কোথায় গেল আল্লাহ ভালো জানে নাকি বৈষম্য দূর হলো বৈষম্য দূর হলো না কারণ কি বারবার এরকম জীবন দিতে হয় কেন বারবার বৈষম্যের শিকার হতে হয় কেন কেন বারবার আমার অধিকার আমি পাই না কেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় না কেন সুশাসন প্রতিষ্ঠা হয় না কারণ কি কারণ বারবার যারা আসেন তারা প্রতিবারই যেই আসেন সেই মানব রচিত মতবাদ দিয়ে আমাদের উপরে শাসন করার চেষ্টা করা হয় কিন্তু আমরা তো তাদের না আমরা তাদের আমরা কার আমরা আল্লাহ এই জমিন কার আর আমরা মানুষ কার আসমান বৃষ্টি নদী সমুদ্র সমস্ত কিছু সৃষ্টি কার আল্লাহ আল্লাহ রবিনে জমিন যার আইন চলবে কার জমিন যার আইন চলবে তার কিন্তু জমিন যার আইন তো তার চলে না ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আছে চলে আল্লাহর আইন চলে চলে না চলে না বিধায় আমরা ন্যায় বিচার পাই না ন্যায় বিচার তো দিবেন আল্লাহ কোরআন দিবে আমাদেরকে ন্যায় বিচার এগারো জন মানুষকে হত্যা করা হলো মামলা করতে যাওয়া হলো মামলাও নিল না বিচার হবে কি করে ওই এগারো জনের মা আজও কাঁদে

আবরারকে শুধু ফজরের নামাজ পড়ে ফজরের নামাজ পড়ার অপরাধে তাকে শিবির বানিয়ে রুমের দরজা বন্ধ করে হাতুড়ি দিয়ে গিরায় গিরায় পিটিয়ে পিটিয়ে হত্যা করে বিচার পেয়েছে যে ছয় জনকে গ্রেফতার করেছিল সেই ছয়জনও মুক্তি পেয়ে গেছে বিচার হয় নাই তার মাও আজ কাঁদে যদি বিচার হতো তাহলে কি আপনার ফিরে আসতো ফিরে আসতো না কিন্তু আরেকজন মায়ের কোল এভাবে খালি হতো না কিন্তু আমরা বিচার পাই নাই বিচার হয় না সুষ্ঠু বিচার পাই না ন্যায় বিচার পাই না পাই না বলে বারবার হত্যা হয় বারবার একই রকম ভাবে নির্মম ভাবে বর্বর তার সাথে হত্যা করা হয় এটা ফেব্রুয়ারি মাস অনেক মানুষের জীবন গেছে এই ফেব্রুয়ারিতে মনে করে দেখেন এই ফেব্রুয়ারির দুই হাজার নয় সালে ফেব্রুয়ারির পঁচিশ তারিখে আমাদের গৌরব উজ্জ্বল সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে তারা পাখির মতন করে হত্যা করেছে এদেশটাকে ধ্বংস করার জন্য এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে লুণ্ঠিত করার জন্য বর্ডার খালি করে দেওয়ার জন্য কাদের গোলামি করার জন্য যারা সেই সময় ক্ষমতা এসেছে ভারতের গোলামি করার জন্য শূন্য করে দেওয়া হয়েছে ভয় ভয় বললেন মুসলমানরা ভয় পায় না মানুষকে ভয় করে না মানুষ মুসলমানরা মানুষকে ভয় করে না কাকে ভয় করে একমাত্র আল্লাহ ভয় করে কাকে ভয় করে ভয়ের কিছু নাই চোখ আমরা ভয় করি না হতে পারে আপনারা বড় দেশ হতে পারে আপনাদের অনেক বোমা অনেক গোলা বারুদ আছে কিন্তু আমাদের তার থেকে বড় গোলা বারুদ আছে কি আছে কি আমাদের সেটা ইমা আমাদের ইমান আছে আমরা আল্লাহকে ভয় করি লিল্লাহি তকবীর কাজী ভয়ের কিছু নেই তারা নানান রকম সন্তন্ত্র করে করছে করবে আর আমরা ঐক্যবদ্ধভাবে তা মোকাবেলা করব যদি আমরা সক্ষমভাবে মোকাবেলা করতে না পারি তবে ওই যে পরাজিত শক্তি যারা পালিয়ে গেছে তারা আবার ফিরে আসবে আবারও আপনার মাথার উপরে মুসিবত আসবে আবারও আপনাকে মামলা দিবে আবারও আপনাকে জেলে নিয়ে যাবে আবারও সৃষ্টি করবে আবারও ঘুম করবে তারা পারেন নাই বলতে বলে হ্যাঁ ভারতের চলবে ভারতের দেখুন জামাত ইসলামী করলে বলে রাজাকার নাকি একজন জামাত থেকে পাবেন যে পাকিস্তানে তাদের বাড়ি আছে গাড়ি আছে ব্যবসা আছে বাণিজ্য আছে আল্লামা সাইজিকে যখন গ্রেফতার করতে আসলেন উনত্রিশ জুন দুই হাজার দশ সাল তিনি যখন আসরের নামাজ পড়তে গেছেন শহীদ বাকবর সেবে নামাজ পড়ে তিনি চলে গেলেন আমাদের বাড়ির পিছনে আমার চাচার বাড়ি সেখানে আমার দাদি ছিলেন তখন জীবিত তার সাথে দেখা করতে গেলেন এর মধ্যে পুলিশ আসে ৩০ থেকে বত্রিশটা গাড়ি পুলিশ গ্রেপ্তারের জন্য আসলো চার গাড়ি র্যাব তারপরে হলো তখন তো বিডিআর ছিল এখন তো বিজেপি হয়ে গেছে কিন্তু তারা এসে আল্লামা সাইদিকে পেলেন পেলেন বাসায় ছিলেন না কিন্তু তিনি বাসায় আমার চাচার বাসায় বসে জানতে পারলেন যে পুলিশ আসছে গ্রেফতার করতে ইচ্ছা করলে তিনি পালাতে পারতেন কি না ওখানেই বসে থাকতে পারতেন কি না কিন্তু তিনি তা করলেন না ওইখান থেকে চাচার বাড়ি থেকে হেঁটে আসলেন পুলিশের মাসখান থেকে হেঁটে বাসায় আসলেন বললেন দাদা দুই মিনিট দাঁড়া বাসায় যায় বিদায় নেই কাপড় নিয়ে চলে আসতেছে বাসায় গেলে ব্রিফকেস রেডি করা ছিল ব্রিফকেস নিয়ে বের হয়ে সাথে চলে গেলে জামাতের লোকরা পালায় না পালায় কারা পালায় কারা চোরেরা পালায় বাড়িয়ালা পালায় আল্লাহ বাসাইদি বলেছিলেন কি বলেছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা হইলাম মৌলবাদী মূলবাদী কারা কোরআনের পক্ষের শক্তিরা মূলবাদী আল্লাহর পক্ষের শক্তিরা মূলবাদী ইসলামের পক্ষের শক্তিরা মূলবাদী দেশের পক্ষের লোকরা মূলবাদী তোমরা হইলে আগাবাদী কারা রাম বাম নাস্তিকের আগাবাদী যারা শেয়ার বাজার নোট করো তারা আগাবাদী যারা বাংলাদেশ ব্যাংকে ডাকাতি করো তারা আগাবাদী বেশি বাড়াবাড়ি করো না যদি বাড়াবাড়ি করো বারো কোটি মুসলমান গোড়া ধরে নাড়া দেবে কোথায় পৌঁছাবে কোথায় পৌঁছাইছে দিল্লি বসাইছে বেশি দূরে যায় নাই হুসেনের কথা কোথায় আল্লামা সাইদি কি বলছেন দিল্লি কলকাতার কথা বলেন না আপনারা কি মনে করেন তিনি জানতেন না যে তার বোনের বাড়ি লন্ডন তার ছেলের বাড়ি আমেরিকা মেয়ের বাড়ি কানাডা এটা তিনি জানতেন না কিন্তু কি বলছে দিল্লি আল্লামা সাইদির সমস্ত কথা সত্য সমস্ত কথা সত্য এখন দেখা যায় প্রতিটি কথা অক্ষরে অক্ষরে সবচেয়ে পরিণত হচ্ছে তাকে তেরোটি বছর সেদিন ধরে নিয়ে গেল দুই হাজার দশ সালের ২৯ জুন তেরোটি বছর বন্ধী করে রাখা হলো তেরো বছরে কখনো বলেন নাই কষ্টে আছে মন্দ আছে ভালো লাগে না বলেন নাই আপনারা দেখছেন যতবার ট্রাইব্যুনালে কিংবা কোর্টে নিয়ে এসছেন সব সময় কি ছিল সব সময় বুকে মুখে হাসি বুকে মুখে হাসি আর এখন যাদেরকে দেখি তাদের মুখ বলি দোয়া চায় তাড়াতাড়ি মুক্তির জন্য দোয়া চায় আবার বলে দোতালার কথা বলে চারতালায় উঠেছো কেন শুনছেন কি না শুনছেন কোরানের সাথে থাকলে মর্যাদা বাড়ে আর কোরানের বিপক্ষে থাকলে মর্যাদা বাড়ে না ইজ্জত চলে যায় যদি হতে হয় সম্মান থাকে না সুন্দরী মহিলা নিজে তো পালিয়েছে বাপের যে মর্যাদা ছিল সম্মান ছিল তাও ডুবাই দিয়ে গেছে ঠিক কি না গোটা দেশের স্বাধীনতা যুদ্ধের যে নেতৃত্ব দিল আজকে তার নাম মানুষ নিতে চায় না পারে না জামাত ইসলামীকে নিষিদ্ধ করে ইসলামী ছাত্র শিবিরকে করে জামাত ইসলামীকে নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ মানুষের হৃদয় থেকে নিষিদ্ধ হয়ে গেছে জায়গা পাবে না আল্লামা সাইদি বলছিলেন কি বলছিলেন এমন অধীন আসবে ইন্দুরের গর্থ ভবনা পালাবার জন্য নিষিদ্ধ করা লাগে নাই নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে বলে খেলা হবে খেলা কি হবে কেমনে খেলবেন খেলার আগেই তো পালাই গেলে খেলা তো হয় নাই খেলা শুরুই হয় নাই তার আগেই পালাই গেলেন কাজেই কোরআন ধরি আসুন সময় আছে প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় আসুন যা করেছেন ভুল করেছেন অন্যায় করেছেন আল্লাহর বিপক্ষে গেছেন কোরআনের বিপক্ষে গেছেন ইসলামের বিপক্ষে গেছেন বাংলাদেশের বিপক্ষে চলে গেছে সম্মান নষ্ট হয়ে গেছে সম্মান ফিরায় আনার জন্য রাস্তা আছে এখন কি রাস্তা আছে কিনা আসুন তবা করুন কোরআন ধরুন আল্লাহকে ভয় করুন তাহলে মর্যাদা ফিরে আসবে মর্যাদা দেবেন কে আল্লাহ মর্যাদা দিবেন কে সম্মান দিবেন কে সমস্ত কিছুর মালিক আল্লাহ আল্লাহ দিবেন কাজেই সমস্ত কিছু ভুলে আমরা ঐক্যবদ্ধ ভাবে যদি চেষ্টা চালাই তবে এই দেশ যে স্বাধীন করলো যারা তাদের রূপ শান্তি পাবে সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আজকে পরিকল্পিত হবে আপনারা দেখেছেন আল্লামা সাইদিকে হাসপাতালে নিয়ে আসা হলো হার্ট অ্যাটাকের কথা বলে তিনি কি হার্ট অ্যাটাক করেছিলেন তিনি যদি হার্ট অ্যাটাক করবেন তাহলে কি হুইল চেয়ারে বসতে পারতেন এত সুন্দর করে সালাম দিতে পারতেন এত সুন্দর করে হাসি দিতে পারতেন এরকম করে বলতে পারতেন আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে পারতেন পারতেন তাকে ষড়যন্ত্র করে আমরা পরের দিন ফেসবুকের মধ্যে দেখেছি কালো একটি পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে তিনি হাসপাতালের বিছানায় বসে আছেন সুস্থ ছিলেন কিনা সুস্থ ছিলেন সুস্থ অবস্থায় তাকে ভারতের পরিকল্পনায় তারা তাকে ইনজেকশন পুশ করার মাধ্যমে হত্যা করেছে সুস্থ একটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দাও তারা বুঝতে পেরেছিল আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না পালায় যেতে হবে এই কারণে তারা খুন করেছে আমরা প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় আমরা এর জবাব দেব ইনশাআল্লাহ আজি আছেন কিভাবে জবাব দিবেন কিভাবে প্রতিশোধ দেবেন বলেন কিভাবে আগামীতে সুযোগ আসবে সময় আসবে আল্লামা সাইদি স্বপ্ন দেখতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে তার মৃত্যু হয় কিন্তু কোরআনের রাজ তিনি প্রতিষ্ঠা করে যেতে পারেন নাই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব এখন কার কারা কারা কোরআনের রাজ প্রতিষ্ঠা করবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এই হাত গুলোকে কবুল করে নিন আমরা ওয়াদা দেব যে আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ যারা হাত তুললেন আমি শুধু দেখলাম তা কিন্তু না মঞ্চে আমরা যারা বসে আছি তারা শুধু দেখলো তা কিন্তু নয় কে দেখেছেন সাক্ষী কে সাক্ষী কে আল্লাহ সাক্ষী আজকে আবারও আল্লাহকে সাক্ষী রেখে আমরা ওয়াদা করছি এই হাজার হাজার মানুষ মিলেই কিন্তু আমরা কোরআনের রাজকে প্রতিষ্ঠা করতে পারবো না পারবো কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা ওয়াদা করব। এক একজন বিশ জনকে কোরআনের দাওয়াত দেব রাজি আছি কারা কারা রাজি আছে আল্লাহ তালা কবুল করুন আল্লাহ তালা কবুল করুন ইনশা আল্লাহ আল্লাহ সাইদিকে একজন জিজ্ঞেস করেছিলেন যে আপনি তো বিশ্বের অনেকগুলো দেশ ভ্রমণ করলেন বিশ্বের অনেক দেশে কোরআনের তাফসি পেশ করলেন বিশ্বের অনেক দেশ দেখেছেন বলেন তো কোন দেশে সর্বপ্রথম কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে পৃথিবীর তো বিভিন্ন দেশে দুই আনা তিন আনা কোরআনের আইন আছে কোন দেশে ষোলো আনা আইন পাশ হবে তিনি কি বলেছিলেন জানেন আপনারা কি বলেছিলেন বাংলাদেশ তিনি বলেছিলেন বাংলাদেশ বাংলাদেশেই এই কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে সর্বপ্রথম এখন বিশ্বাস করি তার প্রতিটা কথা যেভাবে সত্যে পরিণত হয়েছে এই কথাটাও সত্য পরিণত হবে কারণ কি কারণ এই বাংলার মাটিতে অসংখ্য ওলামার রক্তে রঞ্জিত হয়েছে মাটি শিক্ষিত হয়েছে এই মাগুরা যশোর খুলনা রাজবাড়ি এমন কোন জেলা নাই সমস্ত জেলা থেকে পাঁচই মেয়েতে ঢাকা শহরে ডেকেছিল গেছিল মনে আছে আলে মোলামারা সাপনাথ চত্বরে হাজির হলো নাস্তিকবাদ বিরোধী আন্দোলনের জন্য তাদেরকে এরকম রাতের আধারে কারেন্ট অফ করে দিয়ে একটু আগে যেভাবে কারেন্ট চলে গেছে ওইভাবে সমস্ত কারেন্ট গুলো অফ করে দিয়ে ক্যামেরা গুলো বন্ধ করে দিয়ে টেলিভিশন চ্যানেল গুলোকে নিষিদ্ধ করে দিয়ে তারপর তারা পাখির মতন গুলি করে করে আলেম আলমদেরকে হত্যা করেছে আলেমের রক্ত বৃথা যাবে না শহীদের রক্ত কাজেই আমরা দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে সূর্য হবে ইসলামের আসুন আমরা বৈষম্য দূর করি এখনো বৈষম্য দূর হয়নি যেদিন কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে সেদিনই বৈষম্য দূর হবে যেদিন কোরআনের রাজ প্রতিষ্ঠা পাবে সেদিন আল্লামা সাইদি হত্যার প্রতিশোধ নেওয়া হবে আমরা সেই প্রতিশোধের অপেক্ষায় থাকলাম ইনশাআল্লাহ আগামী দিন আমরা ঐক্যবদ্ধ ভাবে ঐক্যবদ্ধ আল্লাহকে রাজনীতির জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ আল্লাহ সেই পর্যন্ত আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন যে কথা আমি বললাম সে কথা আমাকে আমল করার তৌফিক দান করুন যে কথা আপনারা শুনলেন সে কথাগুলি আপনাদের কু আমল করা তৌফিক দান করুন যে কথাগুলো ভুল বললাম সে কথাগুলি আপনাদের জেহেন থেকে আল্লাহ তালা মুছে বিল্লাহ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ ওবরাকাত